কৃষক বাঁচলেই বাঁচবে দেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের প্রয়াত নেতা, বাংলাদেশের রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সুদূর প্রসারী উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে একটি আত্মনির্ভরশীল এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য যে স্বপ্ন, সেই স্বপ্ন ছিল শুধুমাত্র এই কৃষকদেরকে নিয়ে। যদি বাংলাদেশের মানুষকে কৃষি উপযোগী করে গড়ে তোলা যায়, দুমুঠো ভাত খাওয়া যায়, আত্মনির্ভরশীলভাবে পরিপূর্ণতা লাভ করা যায়, তাহলে দেশের কৃষিজীবী মানুষকে উদ্বুদ্ধ করতে হবে কৃষিকাজের জন্য। তিনি সেই স্বপ্নকে বুকে ধারণ করে উনিশশো একাত্তর সালে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। পরবর্তী সময়ে এই বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে এদেশের আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, তখন ভালোভাবে দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়ে চুয়াত্তরের দুর্ভিক্ষ আপনারা দেখেছেন। সেই চুয়াত্তরের দুর্ভিক্ষে মানুষ অনাহারে অর্ধাহারে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। সেদিন একজন লেখক তিনি লিখেছিলেন, ওই বাদ দে নইলে মানচিত্র করো। এই জাতিকে তিনি, এই বিভ্রান্ত জাতিকে সেদিন তিনি কৃষি যে অনুপযোগী মানুষ ছিল সেই উপযোগী মানুষ হিসেবে গড়ে তোলার জন্য উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পরে যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় আসেন, তখন তিনি এই বাংলাদেশের মানুষকে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য দেশের নয়শো কিলোমিটার তিনি কালকরণ কর্মসূচি গ্রহণ করেছিলেন, তিনি সেচ ব্যবস্থা কর্মসূচি গ্রহণ করেছিলেন, বিদেশ থেকে উন্নত মানের ধানের বীজ আহরণ করে বাংলাদেশে এক কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন। তার পরবর্তীতে বেগম খালেদা জিয়া যখন দেশের ক্ষমতায় আসেন, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকদের মাঝে কৃষি কার্ড বিতরণ করেছেন, কৃষি বীজ বিনামূল্যে বিতরণ করেছেন, সার বীজ কীটনাশক দিয়েছেন, উন্নত মানের প্রযুক্তি বাংলাদেশে বিদেশ থেকে আমদানি করে কৃষিকে একটি আত্মনির্ভরশীল কৃষিতে রূপান্তরিত করেছেন। তার ধারাবাহিকতায় বাংলাদেশের রাজনীতিকে, দেশের গণতন্ত্রের কে সমুন্নত রেখে এদেশের মানুষের ভাগ্যের জন্য বিএনপি সবসময় রাজনীতি করেছে। তার প্রমাণ আজকের এই কৃষক দল। কৃষক দল পেকুয়া উপজেলার প্রতিটি ইউনিয়নে আত্মনির্ভরশীল করার জন্য কৃষকদের মাঝে ন্যূনতম হলেও উন্নত মানের বীজ এবং সার বিতরণ কর্মসূচি হাতে নিয়েছে। এটার পেছনে একটি মাত্র কারণ, আমরা রাজনীতি করি জনগণের জন্য, জনগণকেও বুঝতে হবে বিএনপি এদেশের গণতন্ত্রকামী একটি দল, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বুকে ধারণ করে, জনগণ সকল ক্ষমতার উৎসকে ধারণ করে জনগণের মাঝে আমাদের রাজনীতি হোক, সেই রাজনীতিকে আমরা জনগণের কাছে বিলিয়ে দেওয়ার জন্য আজকে কৃষক দল পেকুয়া উপজেলার প্রতিটি প্রান্তরে প্রান্তরে ছুটে বেরিয়েছে, কৃষক দলকে সুসংগঠিত করতে চেষ্টা করেছে। তার লক্ষ্য হচ্ছে জনগণেই ক্ষমতার উৎস, সেটা আমরা প্রমাণ করে দিতে চাই। এই পেকুয়া উপজেলার প্রতিষ্ঠাতা বাংলাদেশের গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ আলহাজ সালাউদ্দিন আহমদের এলাকা হচ্ছে এই পেকুয়া। এই পেকুয়ার মাটি ও মানুষ আগামী দিনে আলহাজ সালাউদ্দিন আহমদকে বুকে ধারণ করে বিপুল ভোটে জয় করে আমরা প্রমাণ করে দিতে চাই এদেশের উন্নয়নের অগ্রযাত্রা হবে একমাত্র কান্ডারি সালাউদ্দিন আহমদ। আমাদের মধ্যে দল মতের পার্থক্য থাকবে, কিন্তু উন্নয়নের জন্য কোনো বিভেদ নেই, কোনো পার্থক্য নেই। এখানে যারা আওয়ামী লীগ করে, জামাত করে, ভিন্ন মতের থাকতে পারে, কিন্তু উন্নয়নের অগ্রযাত্রা একমাত্র মহানায়ক হচ্ছে আলহাজ সালাউদ্দিন আহমদ। আমরা সবাই সালাউদ্দিন আহমদের সৈনিক। আগামী দিনে এই বারবাকিয়ার ক্ষেত্রে আমরা বিপুল ভোটে জয় করে সালাউদ্দিন ভাইকে আমরা প্রমাণ করে দিব এদেশের মানুষ সালাউদ্দিন ভাইকে বুকে ধারণ করে সালাউদ্দিন ভাইকে আগামী দিনের নেতৃত্বে চায় এবং বাংলাদেশের একটি রোল মডেল হিসেবে সালাউদ্দিন ভাই যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে আমরা তার সম্মান অক্ষুণ্ণ রাখবো, সে আশাবাদ ব্যক্ত করে আজকে কৃষকদের মাঝে, যে প্রান্তিক কৃষকদের মাঝে আমরা বীজ বিতরণ কর্মসূচি আমরা গ্রহণ করেছি, সেটার সফলতা কামনা করে এবং উপস্থিত আজকের কৃষক দলের ভাইদেরকে এবং প্রান্তিক কৃষক ভাইদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।